কালাচান, কালাচান, এটা সোনালি না, এটা সোনালি টু। আমি নিজেই ভুল করে ফেলি, এটা সোনালি টু। কি কস বাবা, কি কস? সারাদিনই তো করে খাবার দিন, কোত্থেকে আমি ক? হ্যাঁ, জানালার কাছে আসলেই খাবার দিতে হবে, এটা কোনো কথা হইলো? হ্যাঁ ক, জানালাটা খুলতেই পারি না। আমার বেবির মন খারাপ কেন? বেবি চুপচাপ বসে রয়েছে আজকে, আমার দেখো বেবি আসলো না। হ্যাঁ, কালাচান একটু বেবির কাছে গেল, ক্ষুধার্ত মনে হয়। কালাচানও ক্ষুধার্ত, বেবিও ক্ষুধার্ত। এই যা তো তোরা দুজন যা, গেছ যা, তোরা দুজন বেশি বিরক্ত করস। জানালাটা খুললেই এনে এসে ভেবে শুরু করে দিবি। আর খাওয়ানো শুরু। কতক্ষণ হয়েছে তো করে খাওয়াইছি ক? কতক্ষণ হয়েছে রুটি খাইছ? তোকে খালি সারাদিনই খিদে লাগে। ভালো কথা, খিদে লাগে, কামাই করে খা। প্রজাপতি ধর, পাখি ধর, ব্যাঙ ধর, ইঁদুর ধর, না খালি মানুষের উপরে বসে থাকস। ওরে বাবা রে, হ্যাঁ বাবু দৌড়ানি দিল সোনালি একটু এরে, মানে এই জালে আসতে দিব না। বা বাবা বাবা, আর বাবু বেটা হয়ে গেছে। হ্যাঁ, দুলি যেমন দৌড়ানি দেয়, বাবুও দৌড়ানি দিছে, দেখে তো ভালোই লাগলো। কিন্তু কেন খাবার অধিকার সবার আছে, এই ছেলের খাবার ফ্রি, সব বিড়াল খাইতে পারবে, তুমি কেন দৌড়ালে দিলা? ও খাইতে আসছে, খাওয়া শেষ হইলে চলে যেত। কালাচান, কালাচান, এই মন খারাপ, মন খারাপ, খিদে লাগছে তোমার? হ্যাঁ, কালাচানের মনটা মনে হয় খারাপ, খিদে লাগছে, চুপচাপ। কালাচান এমনিতেও চুপচাপ থাকে সবসময়। তো বন্ধুরা, ব্লগটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। ও আচ্ছা, এই তো সোনালি টু, এটা আসলে সোনালি। আরে ভুল করে ফেলি আমি খালি। বাবু যেটারে দৌড়ানি দিছে এটা আসলে সোনালি। আজকে বাবুরে পিঠা মুখ, তুই সোনালি দৌড়ানি দিছ তো শয়তান দেখছো, দুলি যেমনি খুঁজতো ওরে, ও আবার এমনি খুঁজে সোনালিকে মারার লেগে। দাঁড়া, বাবুটারে পিটানি দিব আজকে। ও সোনালি প্রেগনেন্ট, সোনালিরে দৌড়ানি দিছে, দেখছো, দূর দিছে, দেখছো মনে হয় মারার জন্য। তো ওরা শয়তান হয়ে গেছে। তো তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।